দারুণ।
হেভি হয়েছে, দারুণ ঝাকাস, অসাধারণ তুলতুল করছে মাংস।
হ্যাঁ, আমার সোনা বুনু পুচকু বুনুর আজকে এক মাস পূর্ণ হলো।
হ্যাঁ বলো।
জল ফুটে গেছে, এখন চাল দিয়ে দেবো। চাল দিয়ে
এই যে এখন বিরিয়ানি, দুধের সাথে মিঠা আতর, তারপর গোলাপ জল, কেওড়া।
ঠিকই বল।
সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তো পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
আমার সোনা বুনু পুচকু বুনুর আজকে এক মাস পূর্ণ হলো, সেই উপলক্ষে ওর পিমনিরা সব পিসিমশাই সবাই এসেছে, দিদি এসেছে, দাদা এসেছে, সেই উপলক্ষে আমাদের আজ মাটন বিরিয়ানি হচ্ছে। ঠিক আছে?
দিকে না, ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে।
আজ আমাদের বাড়িতে রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি রান্না হচ্ছে?
বিরিয়ানি, চিকেন।
হ্যাঁ, কি কি?
বিরিয়ানি, চিকেন আর মটন।
আমাদের 1 মান্থ সেলিব্রেশনের প্রিপারেশন এখানে শুরু হয়ে গিয়েছে অলরেডি।
Cooking is going on. এখন আলু ভাজা হচ্ছে, কুটি আলু ভাজছে। এগুলো সব মশলা, মাংস রান্নার। এটা হচ্ছে লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট, অনিয়ন, আর এটা হচ্ছে আদা, এটা হচ্ছে চিকেন, পাপির
আদা।
দাঁড়া, ই হবে তো, মাংস মাখানো হবে তখন তুলবি।
চিকেন। আর এখানে
টক দই
মা, মাসি পাশাপাশি।
সাদা তেলে ভিডিওটা করে নি।
হয়ে গেছে।
এখানে মাটন টকবক টকবক করে ফুটছে, তোমরা সেটা দেখিয়ে বুঝতে পারছো। আর পরিমাণটাও কতটা সেটা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। তো আমাদের এখানে পুরো মানে সেলিব্রেশনের জন্য আমরা রেডি।
টগর বগর ঘি কচুরি।
এটা গরম কিন্তু
ও তাহলে আমি চান করতে গেলাম, আর কিছু লাগবে?
না।
জলটা আবার পাবে নাকি দেখি না।
এখানে চিকেন চাপ ফুটছে। এখানে আমার সেজো ননদ হচ্ছে মূল মানে ছিল রান্নাতে, আর এছাড়াও আমার শাশুড়ি মা, মাসি শাশুড়ি এরাও ছিল। তো এখানে রান্নাটা পুরোপুরি মানে দায়িত্ব নিয়ে নিয়েছিল যে পুচকুর সেলিব্রেশনের জন্য এরাই দায়িত্ব নিয়েছে। তো সেই জন্য এখানে বেশ জোর কদমে রান্না বান্না চলছে। আর এখানে যেমন এখানে ওভেনে হচ্ছে, তো সবাই চাইলো চিকেন চাপটা উনুনে রান্নাই খেতে, তো এখানে সেইভাবে উনুনেই রান্না হচ্ছে।
মাটন, এটা হচ্ছে বিরিয়ানি মাটন,
দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল চিকেন চাপটা, দেখেই নিশ্চয় মনে হচ্ছে।
এটা হচ্ছে চিকেন, বাপিস চিকেন,
আর খেয়ে তো কেমন হয়েছে সেটা তো ফিডব্যাক পাওয়াই যাবে।
চিকেন চাপ।
হয়েছে নাকি একটু দেখি বাবু।
হ্যাঁ তাই কর, জল ফুটলেই হবে।
হ্যালো গাইস, এখানে বিরিয়ানির ভাত রান্না হচ্ছে, ওইখানে মটন হচ্ছে, এখানে চিকেন হলো,
চিকেন চাপ বিরিয়ানি ভাতটা এই দেখো জাল দিচ্ছি বলো।
চিকেন চাপ। বিরিয়ানির ভাতটা এখানে জাল দিচ্ছি। এই যে চিকেন চাপ হয়ে গেছে, আমাদের চিকেন চাপটা রেডি পুরো।
ও যা উঠেছে না।
চিকেন চাপ রেডি, মটন এখানে হয়ে গেছে, বিরিয়ানির ভাত হচ্ছে।
এই হাঁড়িটা শুধু এমনি ভিডিও নিস তো একটা।
আর আমার বউ। এই যে এখন বিরিয়ানি, দুধের সাথে মিঠা আতর, তারপর গোলাপ জল, কেওড়া জল সব মেশানো হচ্ছে, নুন চিনি তোর তো দিয়ে দিলাম। ব্যাস কমপ্লিট, এটা রেডি।
জল ফুটে গেছে, এখন চাল দিয়ে দেবো। চাল দিলে ভাত অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। দুই চারটা নামায় দিলে।
একটু
এই তেলে মাসি সোয়েটার, মাসি সোয়েটার তেলে। হ্যাঁ
আরে ওর কোনো হুদ আছে নাকি শরীরে? ঘোটালা পাকা দে, তুই আসি দে তো। ঘি, ঘরের বানানো ঘি।
বিরিয়ানি সব রেডি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাটন রান্না হয়ে গেছে, চিকেন চাপ হয়ে গেছে।
বলছি তার কারণটা দাঁড়াও। বিরিয়ানির মশলাটা দে দি, নিচে পড়ে দেবো।
তো মাথাটা পরিষ্কার রাখতে হবে।
পরিমাণে এত বিরিয়ানি সত্যি মানে সবসময় বাড়িতে কিন্তু আমরা বানালেও খুব অল্প বানাই, যেহেতু অল্প মানুষের প্রয়োজন হয়। এখানে যেহেতু আমরা লোক সংখ্যা অনেকজন ছিলাম, তো এতটা পরিমাণ হ্যান্ডেল করা সত্যি খুব সহজ ব্যাপার কিন্তু না। কিন্তু আমার ননদ কিন্তু খুব ভালোভাবে এই কাজটা করতে পারে। ও কত সুন্দরভাবে মানে মিক্সিংটাও খুব ভালো করলো। আর এই যে স্টিমে বসে গেছে, আর এখানে আমি পুচকুর সাথে ছিলাম, এখানে ঐশী পুচকুর সাথে একবার খেলা করছিল। আর এদিকে তো আমাদের বিরিয়ানি এই যে এখানে খোলা হয়ে গেছে বিরিয়ানি, অসাধারণ সুন্দর গন্ধ আসছে সত্যি। এই গন্ধটা মানে এত ভালো লাগছে যে কি বলবো, পুরো বাড়ি মানে ছেয়ে গেছে এই গন্ধেতে।
জোরে জোরে ফেলো একটু,
বাবা দাঁড়া, রাইস আসো।
জোরে জোরে ফেল, জোরে জোরে ঝরে ঝরে ঝরে
বললাম খেয়ে যা, তাই
ঝরে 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 ঝরে। জিয়া, যেটা খাওয়ার জন্য বসেছে সবাই। লাট্টুদা এখানে। হ্যাঁ, লাট্টুদা।
এক পিস আছে না? এক পিস আছে।
হেবি সুন্দর হয়েছে,
চেঁচামেচি কম।
খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে, দারুণ ঝাকাস, অসাধারণ তুলতুল করছে মাংস।
না না না, আমি এখন খাবো না। বলো শম্ভু,
এই যে এদিকে, এদিকে একটু না,
এখানে।
ক্যামেরাম্যান ফোকাস করো, ঝরে ঝরে পড়ছে, এই দেখুন একদম নরম মাংস, একদম জুসি চিকেন না মটন।
ঠিক ঠিকই বলছো।
তন্ময়, তোমার মাকে মটন দাও একটু, বিরিয়ানি মটন দাও।
গাইস এই দিদিকে দাও, দিদিকে দাও, এই
টাটা দিচ্ছে।
না,
তাই তো।
নষ্ট করবে কিন্তু।
3-4 পিস মটন খেলাম
মাত্র। আরেকটা খাও, তোমরাই করেছো।
আমার সোনামার এক মাস কমপ্লিট হলো, তাই আমাদের এত সুন্দর খাওয়া দাওয়া হলো।
চলো
শম্ভু টানলে তো অনেক বলো এবার। ওর আওয়াজ বেরোচ্ছে না, ওর এত টানছে,
না না বেশি খাইনি, বেশি খাইনি,
দেখো আবার হাড়ও ছাড়ছে না।
না না বেশি খাইনি।
শম্ভু আর না, টাইট হয়ে গেছে কিন্তু জামা।
কি ওসব বলছো?
এবারে বোতামটা ছিঁড়ে যাবে, পপ করে বেরিয়ে যাবে।
না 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 না, নিয়ে যাবো।
সত্যি চিকেন খাও গো।
না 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 না,
তাই
তুই এখন তুই আমার
ও তোমরা চলে এসো। বাবা গেল এগিয়ে।
না না, ওই খাচ্ছে এখন।
ও আচ্ছা, ও টোটো বলেছি বাবা টুকলু ডাকে।
কেমন লাগছে?
ও আমি
খুব সুন্দর হয়েছে মটন বিরিয়ানি,
দারুণ
চিকেন চাপ, সালাদ, গ্রিন চাটনি, একটা অভিনব কম্বিনেশন, ভালোই লাগছে খেতে।
মাইমা কেমন লাগছে?
দারুণ, অসাধারণ। আমি তো খাই না, তাও আজ লোভে লোভে খাচ্ছি। খুব ভালো হয়েছে খেতে, ভীষণ সুন্দর হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে।
দারুণ আওয়াজ।
খাবে এটা। খাওয়া দাওয়ার পর্ব তো আমাদের মিটে গেল, দারুণ জম্পেশ খাওয়া হলো। আর এদিকে আমরা ভাবলাম একটু ঘরোয়াভাবে একটু ফটোশ্যুট করব 1 মান্থের জন্য, যেহেতু এখানে সোনাবুড়ি ছিল, কিন্তু কিছুতেই আমরা সেটা অনেক সবাই মিলে চেষ্টা করছি, কিন্তু ঠিকঠাকভাবে একদম হচ্ছে না। ওকে যেই শোয়ানো হচ্ছে ও কান্না শুরু করছে, ওই জন্যে খুব কঠিন ব্যাপার ছিল মানে এই কাজটা। তো আমরা সবাই মিলে মানে ও দুই পিসি সঙ্গে সোনাবুড়ি, আমি, তন্ময়, আমরা সবাই মিলে চেষ্টা করছিলাম যে যদি কোনোভাবে ওকে দিয়ে কয়েকটা ছবি তোলানো যায়। তো এখানে সেটা এখানে দেওয়া আছে, দেখো।
ঐশী।
ওকে, আজকের মতো এটুকুই, টাটা।
আর।